ও মামা, তোমার কত বছর বয়সে বিয়ে হয়েছিল?
আঠেরো।
আর বাবার কত বছর বয়সে বিয়ে হয়েছিল?
বাইশ।
আমার তো তেইশ বছর বয়স। না না, আমি তো হিসাব করছিলাম, আমার তেইশ বছর হয়েছে। কি, রিয়া পালাই গেছে? পালাবে না তো কি করবে? বাবা মা যদি বাইশ তেইশ বছর পর্যন্ত যদি ঘরে বসিয়ে রাখ, মেয়ে আর কি করবে? জানিস, আমার একটা বান্ধবী আছে, তার তার বাইশ তেইশ বছর বয়স। ও মা, তার বাবা মা এমন ভাব দেয় তার জন্য বারো তেরো বছর বয়স।
Wow.
ও মা, একটা কথা শুনেছো?
কি কথা?
আমার ছাত্রীর না বিয়ে হয়ে গেছে।
হুম, ভালো কথা তো।
Oh my God.
ছাত্রীর বিয়ে হয়ে গেছে, ম্যাডাম এখানে বসে আছে। না না, কিছু না। ওমা জানো মা, অমিত কাকার মেয়ে দেখতে এসেছিল, দু হাজার একুশ টাকা দিয়েছে।
ভালো তো।
হ্যাঁ, ওর তো পনেরো বছর বয়সে বিয়ে ঠিক করে রেখে দিয়েছে, যেই উনিশ হয়েছে সেই বিয়ে দিয়ে দিয়েছে ওর। আর আমার তো তেইশ হয়ে গেছে।
তো যা, তুই গিয়ে জলটা ভর, আমি ভাতটা বাড়ি।
হ্যাঁ, আমি তো এসেছি পৃথিবীতে জল ভরার জন্য না? আমি কি বলছি তুমি বুঝছোই না?
কি বলছিস কি তুই?
কিছু না। হ্যালো গুগল, আমার না বাড়ি থেকে বিয়ে দিচ্ছে না, কি করে বিয়ে হবে বলে দাও না।